আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম আমার নতুন ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকে আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি brahmmaputranod, আমাদের joynalabedin এর যে সংগ্রহশালা, সেই সংগ্রহশালার পাশেই সার্কিট হাউস মাঠ সংলগ্ন যে আমাদের ব্রহ্মপুত্র নদটি রয়েছে, সেই নদের ওই পাড়ে এবং নদের মধ্যে আমরা নৌকা নিয়ে ঘুরবো তিন বন্ধু অনেক দিন পর, এবং কিছু স্মৃতি রোমন্থন, পাশাপাশি আপনাদেরকে ঘুরে দেখাবো আসলেও এই পরিবেশটা কেমন, এই চারপাশগুলো আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ব্যালেন্স করে বল। হ্যাঁ, মাঝখানে বল, মাঝখানে বল।
দেখো সেলো আছে পিছনে।
এখন ঠিক আছে।
এই যে আসেন ওই পার, খালি আসেন ওই পার, ওই পার। এই যে খালি এই পার খালি আসেন।
হ্যাঁ, পড়ায় পড় সবটা নৌকা মিলাই দিও।
বাস আসবো
তো ঘুরা উঠ তো যাওয়ানোর সময় ফোন দিবি না।
কই?
আইতেছি, তোরা ই করবো তো তাই আমি বাসা
এই যে নদী পাড়ে এই জায়গাগুলো আছে না, চটপটি বিক্রি করে বা ফুচকা বানায় এখানে যারা আছে, এরা কিন্তু এক সময় ওই পাশে ছিল। ওরা এই যে ওই পাশটা আছে না, ওই যে ওই পাশটা, ওই পাশটাই ছিল। ওই পাশটা থেকে পরবর্তী সময়ে ওদের মানে যারা মেনলি আগে ওইখানে দোকান করতো ওই পারে, আর এখন এই পারে এসে পড়ছে। আমি মানে অনেকগুলারে চিনি তো, অনেকগুলোর সাথে কথা হয়েছে, আমি জিজ্ঞেস করছি তোমরা এখানে এসো, কয় এই জায়গাটা আমরা লিজ নিছি, লিজ নিয়ে, হ্যাঁ তারা এই জায়গাটা লিজ নিছে, লিজ নিয়ে তারা এই জায়গার মধ্যে ফুচকা চটপটি মানুষের একটা বিনোদন ব্যবস্থা হইলো আর কি।
লিজ নিছে না, একদিকে ভালো হয়েছে কিন্তু
খুব খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যারা ফ্যামিলি বাচ্চা টাচ্চা নিয়ে আসে এই জায়গায়, একটু পানির দরকার পড়লো, একটু খাওয়ার দরকার পড়লো, সে পাইছে। আগে কিন্তু ছিল না এটা,
মাঝে মাঝে যারা ফ্যামিলি নিয়ে পিকনিক করতে আসে, বিশেষ করে মনে করো রান্না বান্না করলো বা এই জায়গার মধ্যে রান্না করে নিয়ে আসলো, তখনও কিন্তু এখানে তারা পিকনিক করার জন্য আলাদা করে তাঁবু টাঙায় দেয়, ব্যবস্থা করে দেয়।
তাই নাকি?
হ্যাঁ, দিয়ে একটা মিনিমাম একটা টাকা রাখে আর কি।
তাহলে তো খুবই ভালো, খুবই ভালো তাহলে।
খুব ভালো একটা উদ্যোগ এটা। আমি কিন্তু অনেকদিন পরে এনে আসছি এই নৌকা দিয়ে ঘোরা, কিন্তু আমার প্রায় এক বছর পরে, এক বছর পরে আমি এই ব্রহ্মপুত্র নদে মানে নৌকা দিয়ে ঘুরতেছি।
লাস্ট যে ড্রোন নিয়ে আইছিলাম মনে হয়, ড্রোন নিয়ে তখন
সূর্য ডুবতে চলছে, আমরা নৌকা দিয়ে ঘুরতেছি। একটা প্রশান্তি মনের মধ্যে আমাদের। হ্যাঁ, চলে আসছি আমরা নদীর এপারে, আমাদের ব্রহ্মপুত্র নদের এপারে আমরা চলে আসছি। এখান থেকে সেই যে আমাদের পার্ক, ফুড পার্ক, আমাদের সার্কিট হাউস মাঠ ওই পাশে, আমরা এখন এই পাশে আছি।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন আবার ওই পারে চলে যাচ্ছি। এখন বাজে 6:21। জায়গাটা অনেক সুন্দর, এদিক দিয়ে উঠতে হয়। নৌকাটা অনেক সুন্দর ছিল আমাদের। আর আমাদের মাঝি ভাই অনেক রোমান্টিক, অনেক রোমান্টিক রোমান্টিক গান শুনে। আপনি যে এই গান শুনতেছেন, এগুলো কি আপনি মোবাইলে মেমোরিতে গান লোড করে নিছেন নাকি আপনার
না, মেমোরি তো না, এগুলো শুনতেছি আমি ইউটিউব থেকে।
ইউটিউব থেকে? প্রতিদিন আপনি কতক্ষণ এরকম গান শোনেন এটা দিয়ে?
এই ঘন্টা দেড় শুনি।
আবার ডাটা কিনে নেন না?
না, ডেটারও তো আমি একদিন কিনি 3 দিনের জন্য।
3 দিন ধরে কিনেন, 3 দিন চালান।
3 দিন চালাই।
চমৎকার, ভালো বুদ্ধি।
তোর এটা লাগছে না? আমার তো লাগছে।
কি না আমার লাগে নাই।
Keep all your game, highs and lows, highs and lows. It's all the same, highs and lows, highs and lows. Keep all your game, highs and lows, highs and lows. It's all the same, highs and lows, highs and lows. Keep all your game, highs and lows, highs and lows. It's all the same, highs and lows, highs and lows. Keep all your game. It's all the same.
আবার আমরা চলে আসলাম। আমরা এখান দিয়ে আবার এই সিঁড়ি বেয়ে বেয়ে আমরা আবার উপরে চলে যাব। চল, চলে আসছি আমরা।